শোনো প্রিয় ভাই, সব dua হাতে তোলা লাগে না। কখনো শুধু বুকের ভেতর চেপে রাখা কষ্টটাই Allah র কাছে সবচেয়ে দ্রুত পৌঁছে যায়। মানুষ কাঁদলে দেখে, কিন্তু হৃদয় ভাঙলে তারা দেখে না। তারা ভুল ভাবে তুমি ঠান্ডা, তোমার নীরবতাকে দুর্বলতা ভাবে। কিন্তু Allah জানেন তুমি কতটা শক্ত হয়ে বেঁচে আছো। তোমার নিঃশব্দ দীর্ঘশ্বাস, রাতে বালিশ ভেজানো কান্না, হৃদয়ের অস্থিরতা, সব কিছুর খবর আকাশের মালিক রাখেন। আজ কেন দেরি হচ্ছে, কেন দরজা খুলছে না, কেন মানুষ ভুল বুঝছে, এসব প্রশ্নেরও জবাব আছে, শুধু সময়টা আসেনি। প্রিয় ভাই, তুমি মনে করো তুমি একা, কিন্তু সত্যি কথা হলো তোমার চোখের পানি পড়ার আগেই Allah তা ধরে ফেলেন। তুমি আজ যতটা ভাঙছ, একদিন ঠিক একই জায়গায় দাঁড়িয়ে বলবে, আলহামদুলিল্লাহ, এতদিন যে কষ্ট দিয়েছিলেন এটাই ছিল আমার সেরা নিয়ামত। মনে রেখো, Allah কারোর কান্না অকারণে দেন না। যেদিন থামিয়ে দেন, সেদিন এর বদলে কিছু এমন দেন যা তোমার কল্পনার চেয়েও বড়।